ফুটবল ঈশ্বর দিয়েগো ম্যারাডোনার পঁয়ষট্টিতম জন্মদিন আজ। উনিশশো ষাট সালের তিরিশ অক্টোবর জন্ম নেওয়া এই মহাতারকা আর্জেন্টিনা ছাপিয়ে হয়ে উঠেছিলেন সারা বিশ্বের এক মহাতারকা।
উনিশশো ষাট সালের ত্রিশ অক্টোবর দক্ষিণ আমেরিকার দেশ আর্জেন্টিনার রাজধানী বুয়েন্স আইরেসের দরিদ্র এক জনপদ ভিয়া ফায়োরিতায় জন্ম নিলেন এক জাদুকর। জাদুকরই বটে, ফুটবল পায়ে তিনি মাতিয়ে রেখেছেন সারা বিশ্বকে। দিয়েগো আর্মান্দো ম্যারাডোনা, পায়ের জাদুতে জাদুময় আবেশে আচ্ছন্ন করে রাখা এক জাদুকরের নাম। মাত্র ষোলো বছর বয়সে শুরু হয় ম্যারাডোনার ফুটবল যাত্রা, মহাকাব্যের সেই শুরু। এরপর ফুটবলের শৈল্পিকতার ছোঁয়া দিয়েছেন এই কিংবদন্তি। সবুজ গালিচায় ফুটবল পায়ে রচনা করতেন কবিতা, ঝাঁকড়া চুল আর নীল সাদা জার্সি গায়ে হয়ে উঠেছিলেন ফুটবলের রাজপুত্র। একক নৈপুণ্যে আর্জেন্টিনাকে জিতিয়েছিলেন উনিশশো ছিয়াশি বিশ্বকাপ, hand of god R goal of the century. একটি চরম বিতর্কিত, অপরটি নিজের চূড়ান্ত প্রতিভার ঝলক। একজন ফুটবলার একা একটি দেশকে এনে দিচ্ছেন বিশ্বকাপ, রূপকথা বললেও এটাকে কম বলা হবে। অবসরের পর আর্জেন্টিনার কোচের দায়িত্ব নেন ম্যারাডোনা। তবে দু হাজার দশ বিশ্বকাপে আর্জেন্টিনা বিদায় নেয় কোয়ার্টার ফাইনাল থেকেই, সেই সাথে শেষ হয় তার কোচিং ক্যারিয়ার। এরপর দু হাজার বিশ সালের পঁচিশ নভেম্বর ম্যারাডোনার বিদায় স্তব্ধ করে দেয় ফুটবল বিশ্বকে। ক্যারিয়ারে তিনশো ছেচল্লিশ গোল করেছেন ম্যারাডোনা, তবে তাকে গোলের হিসাবে মাপা যাবে না। তিনি ছিলেন জনতার তারকা, যারা তাকে ফুটবল ঈশ্বর মনে করে। জন্মদিনে তার জন্য অতল শ্রদ্ধা। শুভ জন্মদিন কিংবদন্তি। Ahmed Nahid, D B C news desk.